স্মার্ট প্রিপেড মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে তমলুকে বিদ্যুৎ গ্রাহকদের বিক্ষোভ। বিদ্যুতে স্মার্ট প্রিপেড মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে আজ তমলুক কাস্টমার কেয়ার সেন্টারের প্রায় 3 শতাধিক বিদ্যুৎ গ্রাহক জেলার বিদ্যুৎ দপ্তরের প্রধান কার্যালয় বিজলি ভবনে ব্যাপক গ্রাহক বিক্ষোভে সামিল হন। বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের জেলা নেতা নারায়ণ চন্দ্র নায়ক। কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ নীতি মেনে এ রাজ্যের রাজ্য সরকার স্মার্ট প্রিপেড মিটার লাগাতে চাইছে, যে মিটার একটি স্মার্টলি পকেট কাটার যন্ত্র ছাড়া আর কিছু নয়। এরই প্রতিবাদে রাজ্যের সর্বত্র বিদ্যুৎ গ্রাহকদের সংগঠিত করে চলেছে গ্রাহকদের একমাত্র রেজিস্টার্ড সংগঠন All Bengal Electricity Consumer Association, অ্যাবেকা। তমলুক হাসপাতাল মোড় থেকে বিদ্যুৎ গ্রাহকদের, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে মহিলারা ছিলেন, বিজলি ভবনের স্টেশন ম্যানেজারের কাছে গণদরখাস্ত দেওয়ার জন্য প্রতিবাদ মিছিলে সামিল হন। সংগঠনের পক্ষ থেকে প্রণব মাইতি, শ্যামল সাবুদ, সঞ্জিত মাইতি প্রমুখ নেতৃত্ব এক প্রতিনিধি দল স্টেশন ম্যানেজারের কাছে দাবি জানায়, গ্রাহকরা স্মার্ট প্রিপেড মিটার চান না, ফলে তাদের অনুমতি ছাড়া কোথাও স্মার্ট মিটার লাগানো চলবে না। 425 জন বিদ্যুৎ গ্রাহকদের প্রতিবাদের পত্র জমা দেওয়া হয়। আগামী দিনে জেলা জুড়ে আরও শক্তিশালী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আগামী 18ই জুলাই তমলুক শহরের ব্রহ্মবারোয়ারি হলে বিদ্যুৎ গ্রাহকদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে বলে প্রদীপ দাস জানান। নেতৃত্বের পক্ষ থেকে সকলকে এই সম্মেলনে অংশগ্রহণ করার আবেদন জানানো হয়।
পরিণত হয়নি। অথচ এ রাজ্যের রাজ্য সরকার কেন্দ্রীয় এই বিদ্যুৎ আইনের অনুকরণে স্মার্টলি প্রিপেড মিটার তা আজকে গ্রাহকদের বাড়িতে বাড়িতে লাগানোর চক্রান্ত করছে। তারা ইতিপূর্বে জোরপূর্বক বিভিন্ন সরকারি অফিসগুলির পরে ক্ষুদ্র শিল্পের গ্রাহকদের বাড়িতে তা লাগিয়েছে। পরবর্তী ক্ষেত্রে গৃহস্থ গ্রাহকদের বাড়িতে লাগানোর চক্রান্ত করছে। তাই আমরা বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন All Bengal Electricity Consumers Association যখন minimum charge, fixed charge, disconnection, reconnection চার্জের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সেই সময় এ রাজ্যের বিদ্যুৎ দপ্তর তারা এভাবে জোরপূর্বক স্মার্ট প্রিপেড মিটার লাগানোর পরিপ্রেক্ষিতে আজকে গ্রাহকরা সারা রাজ্যব্যাপী বিভিন্ন সাপ্লাইগুলিতে গণপ্রতিবাদ পত্র জমা দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়াও এই বর্ধিত
সিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের তমলুক কাস্টমার কেয়ার কমিটির পক্ষ থেকে আজকে তমলুক কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজারের কাছে বিদ্যুৎ গ্রাহকরা এসেছেন ব্যাপক সংখ্যায়। তারা এই যে বিদ্যুৎ বন্টন কোম্পানি স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা নিয়েছেন, এই স্মার্ট মিটার যে বাস্তবে গ্রাহকদের কাছ থেকে টাকা লুট করা হবে, ফলে গ্রাহকরা এই স্মার্ট মিটার লাগাতে দিতে চান না। সেই জন্য সমস্ত গ্রাহকরা এসেছেন। তারা তাদের লিখিত প্রতিবাদপত্র, স্বাক্ষরিত প্রতিবাদপত্র আজকে স্টেশন ম্যানেজারের কাছে জমা দেবেন। কয়েকশো গ্রাহক আজকে এখানে উপস্থিত হয়েছেন। আগামী দিনে আরও ব্যাপক গ্রাহক, সবাই চাইছেন যে স্মার্ট মিটার না লাগানো, ফলে সেই প্রতিবাদপত্র জমা দেওয়ার জন্য আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচি সারা পশ্চিমবাংলা জুড়েই চলছে বিভিন্ন কাস্টমার কেয়ার সেন্টারে। আগামী দিনে স্মার্ট মিটার জোর করে লাগানো হলে আরও ব্যাপক গ্রাহক আন্দোলন গড়ে তোলা হবে।
2রা জুলাই আমরা এসেছি। এই যে স্মার্টলি জনসাধারণের কাছ থেকে লুট করার যন্ত্র স্মার্ট মিটার যেটা চালু করছে, আমরা মনে করছি যে এই স্মার্ট মিটারটা বিদ্যুৎ আইন 2003 অনুযায়ী এটা বাধ্যতামূলক, বসানোটা বাধ্যতামূলক নয়, এটা অপশনাল, অতএব বসাতে পারে, নাও পারে। তবুও অনেক জায়গায় দেখেছি এই কোম্পানিগুলো তাদের কন্ট্রাক্টরদেরকে দিয়ে জোর করে বসানো হচ্ছে। আমরা আজকে সেটা বুঝিয়ে দিতে চাই, তাই স্টেশন ম্যানেজার কাছে এসেছি যে এই স্মার্ট মিটার আমরা কেউ চাই না এবং আমরা বসাতেও দেব না। যদি জোর করে বসাবার চেষ্টা হয়, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। শুধু আজকে এইখানেই শেষ নয়, এটা প্রথম পর্যায়। এরপরে পরে পরে ধাপে ধাপে আবার এই বিদ্যুৎ গ্রাহকরা আসবে। এমনকি যদি তারা না শোনে, তাহলে ঘন্টার পর ঘন্টা এই বিদ্যুৎ অফিস ঘেরাও করা হবে। বন্ধুগণ, আপনাদের কাছে আরো বলে রাখি, এই অ্যাবেকা, All Bengal Electricity Consumer অ্যাসোসিয়েশনের যে একটা জেলা সম্মেলন হতে চলছে, সেটা 18ই জুলাই ব্রহ্মা বারোয়ারি হলে তমলুকের। অতএব যারা এখানে উপস্থিত আছেন, তাদের কাছে আমাদের আবেদন, আপনারা এই জেলা সম্মেলনে হাজির হবেন এবং আপনাদের যদি বিদ্যুৎ সম্বন্ধে কোনো সমস্যা থাকে কিংবা আপনাদের যদি কোনো সাজেশন থাকে, তাহলে আপনারাও সেই সম্মেলনে আপনারা বলার সুযোগ পাবেন।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময়ী এন্টারপ্রাইজ আছে তো।
গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।